নমস্কার, কেমন আছেন সবাই? সুস্মিতা ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ শুক্রবার, সকালে চা খেয়েছি, আজকে আর টিফিন করিনি, টিফিনও খাইও নি। দুপুরে রান্নার জোগাড় করে নিয়েছি, সব কেটে কুটে নিয়েছি, রান্না করতে যাব এখন। রান্না করতে করতে আপনাদের সঙ্গে দেখাবো, শেয়ার করব কী কী রান্না করছি আর কী কী কেটে নিয়েছি। দেখুন, মূলো কুচিয়ে নিয়েছি, এখানে মূলোর বড়া করব। আর এই যে আদা, রসুন, টমেটো এখানে আছে, ছোট ছোট এই যে মূলো, শাকের মূলোগুলো রেখে দিয়েছিলাম। এটা পার্শে মাছ দিয়ে করব। পার্শে মাছ ফ্রিজে ছিল, মাছটা বরফ হয়েছিল, জলে ভিজিয়ে রেখেছি, ওটাই কাটবো এখন, কেটে রান্না করতে যাবো। আর বেগুন আছে সাথে, ক্যাপসিকাম দেবো, চিকেন চিকেন নিয়ে এসছে, চিকেন রান্না করব। আর পার্শে মাছ আর মূলোর বড়া। এখানে এই যে মাছের জন্য ধনেপাতা আর এই যে মাংসের পেঁয়াজ, মশলাপাতি সব গুছিয়ে নিয়েছি, এই যে আলু। তো চলুন রান্না করতে করতে দেখা হচ্ছে কি কি রান্না করব। রান্না শুরু করে দিলাম। এদিকে মাছ রান্না কমপ্লিট, আর এই যে চিকেনও কমপ্লিট হয়ে গেছে রান্না। এখানে বড়া ভাজবো, কমপ্লিট, ভাতও হয়ে গেছে। মেয়ে পুজো দিচ্ছে এদিকে, আজকে আর আমি পুজো দিতে যাইনি, ঠাকুর আসনও দিচ্ছে। চলো পরে দেখা হচ্ছে। আর এই যে মাছ আগেই দেখিয়েছি মাছ রান্না, আর এই ভাত। তো চলুন খাওয়া দাওয়া। এই ধোয়া উঠছে দেখুন গরম গরম, শীতের সময় গরম গরম ভাত খেতে দারুণ লাগে, আমার কাছে তো সেই ভালো লাগে। তো খাওয়া দাওয়া করি এখন।